মালদ্বীপ চালাচ্ছেন বাংলাদেশিরা। সমুদ্রের নীল জলরাশিতে বিচ্ছিন্ন অসংখ্য দ্বীপ নিয়ে গড়ে উঠেছে দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। দেশটির ভেলেনা আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশনে অন অ্যারাইভাল ট্যুরিস্ট ভিসার লাইনে দাঁড়ালে ইউরোপিয়ান, এশিয়ান সহ পৃথিবীর বিভিন্ন দেশের ট্যুরিস্টদের চোখে পড়েছে। তবে ঠিক তার পাশেই ওয়ার্কিং ভিসার লাইনে ট্যুরিস্টদের চেয়েও বেশি সংখ্যক মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। এদের ৯০ শতাংশই বাংলাদেশের নাগরিক। জানা গেছে, মালদ্বীপের ৩.৫ লাখ নাগরিকের মধ্যে এখন লাখখানেকই বাংলাদেশি। তারা কেউ ব্যবসা করছেন, কেউ হোটেল রেস্টুরেন্টে রান্নার কাজ করছেন, আবার কেউ বা হোটেলে ম্যানেজার, কেউ ওয়েটার বা হোটেল বয়। এমনও অনেক বাংলাদেশি আছেন যারা রাস্তাঘাট তৈরির কাজ থেকে শুরু করে বিভিন্ন অবকাঠামো নির্মাণের সঙ্গে জড়িত। এছাড়া মালদ্বীপের সড়কগুলোতে বিভিন্ন সুভিনিরের দোকান এবং এমনকি সাগরে ভেসে থাকা বিলাসবহুল ইয়টেও বাংলাদেশিদেরকে কাজ করতে দেখা গেছে। সম্প্রতি মালদ্বীপের হুলহুমালে ও মাহফুসি দ্বীপ দুটি ঘুরে দেখা গেছে, সেখানকার রাস্তাঘাট, হোটেল ও রেস্টুরেন্ট সহ বিভিন্ন স্থানে অসংখ্য বাংলাদেশি কর্মী কাজ করছেন। স্থানীয় বাংলাদেশিরা জানান, গোটা মালদ্বীপই এখন বাংলাদেশিরা চালাচ্ছেন। অর্থাৎ ভ্রমণ প্রেমীদের এই স্বর্গরাজ্যে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি কাজ করছেন। কিছু জায়গায় বাংলাদেশি শ্রমিক ও কর্মীর সংখ্যা মালদ্বীপের স্থানীয় শ্রমিকের চেয়েও বেশি। সাধারণত ভ্রমণের জন্য মালদ্বীপের হুলহুমালে ও মাহফুসি দ্বীপে বছরের সবসময়ই ভ্রমণকারীরা ভিড় করেন। এজন্য এই দ্বীপ দুটিতে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা ও চাহিদা বেশি।